ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ফটিকছড়িতে আজকের এই ঐতিহাসিক সমাবেশের প্রিয় সভাপতি, ফটিকছড়ি পৌরসভা বিএনপির বিপ্লবী সভাপতি, নন্দিত জননেতা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য জননেতা জনাব মোবারক হোসেন কাঞ্চন, আজকের এই প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, সুদূর সংযুক্ত আরব আমিরাতের নেতা, ওমানের নেতা, চট্টগ্রাম উত্তর জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় ফটিকছড়ি বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ফটিকছড়ির ভাইয়েরা আমার, কেমন আছেন ফটিকছড়িবাসী? সবাই ভালো আছেন? আজকে সকালেও আমি সন্দ্বীপ ছিলাম। আপনাদের হৃদয়ের টানে, আপনাদের ভালোবাসার টানে আমি ছুটে এসেছি ফটিকছড়িতে। প্রিয় ভাইয়েরা আমার, এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে দীর্ঘ 15.5 বছরে আমার মনে হয় আমাদের প্রিয় নেতা, এই ফটিকছড়ির কৃতি সন্তান সরোয়ার আলমগীর সাহেবের সাথে আমি অন্তত 40-50 বার আপনাদের এখানে এসেছি। পরিবেশ কেমন ছিল আপনারা জানেন। আমাদের যুগ্ম আহ্বায়ক, সীতাকুণ্ডের কৃতি সন্তান সালাউদ্দিন এই ফটিকছড়ি সহ বাংলাদেশের রাজনীতির একটা স্ট্রাকচার আপনাদের সামনে তুলে ধরেছিল। আমি সেই দিকে যাব না। আমি বিগত 15.5 বছরে এই দানব সরকার, এই হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট সরকার, ভারতের আজ্ঞাবহ সরকারের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন, এই ফটিকছড়িতে আপনাদের নির্বাচিত জনপ্রতিনিধি ছিল বাংলাদেশের রাজনীতির আকাশের এক অতন্দ্র প্রহরী, এশিয়ার শ্রেষ্ঠ লৌহ মানব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এই চট্টগ্রামের একজন আলোকিত ব্যক্তিত্ব, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, আমরা চোখের সামনে দেখেছি তাকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে এবং তাকে কিভাবে হত্যা করা হয়েছে। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাষ্ঠে দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, তার কি অপরাধ ছিল? তার অপরাধ ছিল বাংলাদেশের মানুষকে তিনি ভালোবাসতেন, চট্টগ্রামের মানুষকে ভালোবাসতেন, এই ফটিকছড়ির মানুষকে ভালোবাসতেন। এই অপরাধে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে নির্মমভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে এই ফ্যাসিস্ট সরকার তাকে হত্যা করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, শুধু সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেই এই ফ্যাসিস্ট সরকার ক্ষান্ত হয় নাই। আমাদের স্নেহের ছোট ভাই, এই চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, রাউজানের সন্তান, আমাদের স্নেহের ছোট ভাই নুরুল আলম নুরু, তাকে কিভাবে হত্যা করেছে আপনারা দেখেছেন। রাত্রে শুনলাম নুরুকে তার বাসা থেকে উঠিয়ে নিয়ে গেছে। তারপর দিন নদী পারে তার চোখ বাঁধা, তার হাত বাঁধা, তার পা বাঁধা, তার বুকে গুলি, তার কপালে গুলি। এই জন্য কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল? প্রিয় ভাইয়েরা আমার, নুরুকে হত্যা করেছে এই ফ্যাসিস্ট সরকার, হত্যা করেছে মিরসরাইয়ের আদিলকে, হত্যা করেছে রাউজানের আমাদের যুব দলের আরেক কর্মীকে। একে একে আপনার তেজগাঁওর ছাত্র দলের নেতা জনিকে নয়টি গুলি করে হত্যা করেছে। জনিকে যখন ধরে নিয়ে গেছে, জনি বলেছিল, "ভাইয়েরা আমার, আমি আর রাজনীতি করব না, আমার স্ত্রী সন্তান সম্ভবা, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।" কিন্তু এই ফ্যাসিস্ট সরকার জনিকে ছাড়ে নাই, তাকে ষাট ষাটটি গুলি করে জনিকে হত্যা করেছে। ভাইয়েরা আমার, এই ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে ছাত্র দলের সোনালী ফসল, আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে এই ফ্যাসিস্ট সরকার গুম করেছে। ইলিয়াস আলীর পরিবার তার স্ত্রী রুজদি ভাবি, তার এক ছেলে এক মেয়ে প্রতিদিন অপেক্ষা করে কখন তাদের নিতে আসবে, কখন কলিং বেল দিবে, দরজা খুলবে, বাবা তার মেয়েকে আদর করবে, ছেলে তার বাবাকে আদর করবে, স্ত্রী তার স্বামীকে কাছে পাবে। কিন্তু ইলিয়াস আলী তো আর আসে না, ইলিয়াস আলী আর আসে না, চৌধুরী আলম আর আসে না, আমাদের বোয়ালখালীর বাসা চেয়ারম্যান আর আসে না। একে একে তারা অনেককে খুন করেছে, অনেককে গুম করেছে, অনেককে পঙ্গু করেছে, অনেককে আহত করেছে, অনেকে ব্যবসা হারিয়েছেন আপনারা, অনেকে সংসার হারিয়েছেন, অনেকে আপনাদের সাজানো বাগানকে তছনছ করে দিয়েছে। 15.5 বছর লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, প্রিয় ভাইয়ের আমার। কিন্তু এই যে বিগত দিনের আন্দোলন, সে আন্দোলনে কারা মাঠে ছিল? কারা মাঠে ছিল? কারা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল? আর কারা পদ পেয়েছে, কারা পদ পায় নাই, এটা আপনাদের জানা আছে। 2023 সালে 28শে অক্টোবর গ্রামের রাজপথে কোনো মিছিল মিটিং মানুষ বের করে নাই। তখন এই সরোয়ার আলমগীর, নুরুল আমিন চেয়ারম্যান, ইঞ্জিনিয়ার বেলায়েত এবং কাজী মোহাম্মদ সালাউদ্দিন, আমরা 29 তারিখ আমাদের অনেক সহযোদ্ধাকে, ফটিকছড়ির অনেক নেতৃবৃন্দকে, উত্তর চট্টগ্রামের নেতৃবৃন্দকে আমরা আস্তে আস্তে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করার জন্য মাঠে নামি। এবং ওই দিনে 29 তারিখ আমাদের প্রিয় নেতা, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই নেতাকে নিয়ে মানুষ বুকে ধারণ করে, যেই নেতা নিয়ে আমরা দীর্ঘ 15.5 বছর আশায় ছিলাম, একদিন বাংলাদেশ পূর্ব আকাশে সূর্য উঠবে, আলোকিত হবে বাংলাদেশ, সেই নেতা রাত্রে আমাকে ফোন করল যে, বেলায়েত সাহেব, আপনারা তো আজকে একটা মিছিল করলেন, আপনি এখন কোথায় আছেন? আমি বললাম যে আমরা চারজন এক বাসায় আছি। উনি অবাক হয়ে গেলেন, আপনারা কিছুক্ষণ আগে মিছিল করলেন, আবার চারজন নেতা একসাথে এক জায়গায় আছেন, এটা কি সম্ভব? আমি ওনাকে বললাম, এটা সম্ভব, কারণ আমাদেরকে এক একজন এক একভাবে সাহস জুগিয়েছে। সরোয়ার আলমগীরকে বললাম, ভাই, আপনি বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি, আপনি এই জাতীয় ঝুঁকি নেবেন? উনি বলল এক কথায় যে দলের জন্য আমার ব্যবসা বাণিজ্য যদি সব শেষ হয়ে যায়, আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকবো।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই।
29শে অগস্ট থেকে, অক্টোবর থেকে 5ই জানুয়ারি 2024 সাল পর্যন্ত আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে ছিলাম, কিন্তু অনেকে আপনারা মাঠে ছিলেন না। আপনাদের বউ বাচ্চা আছে, ব্যবসা বাণিজ্য আছে, সম্পদ আছে। আমাদেরও তো ভাই বউ বাচ্চা ছিল, আমাদেরও তো বাড়িঘর ছিল, আমাদের ব্যবসা বাণিজ্য ছিল। আমরা যদি দুঃসময়ে মাঠে থাকতে পারি, আপনারা তখন কোথায় ছিলেন? এই জবাব আপনারা নিতে হবে। অধিবাসী, আমি আপনাদের ভাই হিসাবে, আমি আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসাবে আমি বলতে চাই, কারা দুঃসময়ে ছিল আর কারা পরে আসলো, এটার হিসাব কিন্তু বানাতে হবে। আজকে দেশ স্বাধীন, আপনি চলে এসে আপনি মাঠ গরম করবেন, এটা হবে না। আজ থেকে 3 দিন আগে 31 দফা সেমিনারে তারেক রহমান, যাকে আমরা স্বপ্ন দেখি, যাকে নিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনের বাংলাদেশ হিসেবে করতে চাই, সেই নেতা পরিষ্কারভাবে বলে দিয়েছে, দুঃসময়ে যারা নেতা কর্মীদের পাশে ছিল তারাই আগামী দিনের নেতৃত্বে আসবেন। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই ফটিকছড়ি উপজেলা, ফটিকছড়ি পৌরসভা এবং নাজিরহাট পৌরসভা, ভুজপুর থানায় কারা দুঃসময়ে আপনাদের পাশে ছিল সেই কথা আজকে পরিষ্কার করতে হবে। আর কারা এখন সুসময়ে আপনাদের পাশে এসেছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলতে চাই, দল পুনর্গঠন আরম্ভ হয়েছে। চট্টগ্রামের বিবেকে বিএনপির ভাইস চেয়ারম্যান তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি এবং উপজেলা পৌরসভা কমিটি গোপন মাধ্যমে এই তৃণমূলের ভোটে নির্বাচিত হবে। কাজেই পকেট কমিটি করে নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ আর নাই। আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, শুধু নেতার নির্দেশ কাউন্সিলের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত হবে। নেতার একটি কথা ঘোষণা করছে যে আমরা দলীয়, আমরা আমাদের দল যখন নির্বাচন করবে, সেই নির্বাচনে আমরা যদি নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, তাহলে আমরা ক্ষমতাধর হিসেবে না দেখিয়ে আমরা জনগণের সেবক হিসেবে থাকতে হবে। আপনাকে মনে রাখতে হবে, যাদের কাছে ভোটের জন্য আপনি যাবেন, তারা যাতে আপনাকে দেখে ঘরের দরজা বন্ধ না করে। আমাদের আচরণ হতে হবে। আমি আর বেশি বাড়াবো না, আমি আমার শেষ করবো এইভাবে যে ফটিকছড়িতে একজন আলোকিত মানুষ, যাকে নিয়ে আমরা আন্দোলন করেছি, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখেছি, যাকে নিয়ে আমরা দুঃসময়ে ছিলাম, এমন অনেক সময় গিয়েছে। সরোয়ার আলমগীর যখন আমাকে আমার বাসায় র্যাব গিয়েছে, আমি ফোন করেছিলাম, "আলমগীর ভাই, আপনি কোথায়?" বলে, "আমি আছি, আপনি অমুক জায়গায় আসেন।" সারা রাত্রে আমরা এই চারজন যুগ্ম আহ্বায়ক, আমরা গাড়িতে রাত্রি কাটিয়েছি, কারণ আমরা নিরাপদ ছিলাম না। পুলিশ আমাদেরকে হন্যে হন্যে তালাশ করা আরম্ভ করেছে, র্যাব আমাদেরকে তালাশ করে, DGFI, NSI, DB, SB আমাদের ধরার জন্য পাগল হয়েছিল। সরোয়ার আলমগীরের ঠিকানা ছিল আমাদের আন্দোলনের ঠিকানা। সরোয়ার আলমগীরকে নিয়ে আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করতাম। আজকে কোথায় মিছিল হবে, কালকে কোথায় মিছিল হবে, নেতা কর্মীরা কোন জায়গায় আসবে। এই যে একটা লোক, এই যে আলোকিত একটা মানুষ, এই মানুষটা আপনাদের ফটিকছড়ি নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখে। এই যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আপনার, আমার, সকলের। তাই আমি ফটিকছড়িবাসীকে বলবো, আসুন, দল যাকে মনোনয়ন দিবে, আমরা তাকে নিয়ে নির্বাচন করব। দলের কাছে, দলের মানুষের কাছে আমাদের চাওয়া পাওয়া হলো, আমরা যারা দুঃসময়ে যারা ছিল, যারা আন্দোলন করেছে, যারা সংগ্রাম করেছে, যারা নেতা কর্মীদের পাশে ছিল, দল অবশ্যই তাদেরকে মূল্যায়িত করবে বলে আমি বিশ্বাস করি।
আমার ভাই সরোয়ার আলমগীর সাহেব বলেছিল, আমার পায়ে ডান্ডা বেড়ি লাগানো হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি চুরি করি নাই, আমি ডাকাতি করি নাই, আমি দলের দুঃসময়ে কাজ করতে গিয়েছি, যার কারণে এই ফ্যাসিস্ট সরকার আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমাকে গ্রেপ্তার করে আমাকে ডান্ডা বেরিয়ে লাগিয়ে রিমান্ডে নিয়ে অনেক নির্যাতন করেছে। কিন্তু আমরা একদিনের জন্য রাজপথ থেকে সরি নাই ভাইয়েরা আমার। এই ফটিকছড়ির আমার পিছনে যে সকল আমার সহযোগিতা আছে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতৃবৃন্দ, এরা যখনই আহ্বান করেছি, মনসুর চলে আসো, মনসুর চলে আসছে, মেসি চলে আসো, মেসি চলে আসছে, শুধু টেলিফোনের একটা মেসেজের সাথে সাথে আবার আমরা হয়তো শহীদ সালাউদ্দিন কাদের, নুরুল আমিন নুরু, নুরুল আলম নুরু, আদিল মাহমুদের মতো হয়তো আমরা অনেকে এই ফ্যাসিস্ট সরকারের গুলির আঘাতে আমাদেরকে হত্যা করা হতো। কিন্তু রাজপথ এই ফটিকছড়ির নেতা কর্মীরা সহ উত্তর চট্টগ্রামে আমরা যারা রাজপথে ছিলাম, আমরা গর্ববোধ করে বলি, আমরা দুঃসময়েও ছিলাম, আমরা সুসময়েও থাকবো ইনশাল্লাহ। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে একটি অনুমতি চাচ্ছি। দলের আজকে সুসময়ে অনেকে এখন দলের সাথে সম্পৃক্ত হতে চায়, কিন্তু যারা দুঃসময়ে ছিল তারা সামনে সারিতে থাকবে, যারা সুসময়ে আসছে তাদেরকে পিছনে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিবে। এই অঙ্গীকারে আপনারা আবদ্ধ কিনা দুই হাত তুলে দেখান। প্রিয় ফটিকছড়িবাসী, আপনাদেরকে স্যালিউট। 15.5 বছর নির্যাতন, জ্বালাতন, হত্যা, খুন, মামলা হামলা দিয়ে বিএনপি থেকে আপনাদেরকে বিচ্যুত করতে পারে নাই। ইনশাল্লাহ আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা ধানের শীষের পক্ষে জনমত সৃষ্টি করে আমরা এই ফটিকছড়ির যে সন্ত্রাস, যে অত্যাচার, সেখান থেকে মানুষকে আমরা শান্তির পথে নিয়ে যাব। আমরা স্বপ্ন দেখি একটা আধুনিক বাংলাদেশ, আমরা স্বপ্ন দেখি একটা আধুনিক ফটিকছড়ি, যে ফটিকছড়ি বাংলাদেশের একটা বিশাল অঞ্চল জুড়ে এই বিশাল উপজেলা, যেটা ফেনী জেলার সমতুল্য। এই উর্বর ফটিকছড়িকে আগামী দিনে সরোয়ার আলমগীরের নেতৃত্বে একটা আলোকিত ফটিকছড়ি হবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক, আগামী দিনের বাংলাদেশ যাকে নিয়ে স্বপ্ন দেখি, যিনি স্বপ্ন দেখায় একটি আধুনিক বাংলাদেশের জন্য, জনাব তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় নেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। জনাব আলহাজ সরোয়ার আলমগীর।